বন্ধুরা, the knowledge and adventure চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো এই চ্যানেলে আপনারা ভ্রমণের ভিডিও বা প্রাত্যহিক জীবনের ভিডিও দেখতে পাবেন। যারা গ্রামে কঠোর পরিশ্রম করে তাদের জীবনটা কিভাবে চলে সেই সম্পর্কেই এই ভিডিওগুলো।
চলুন আমরা একজন মানে ছোটোখাটো কাঠ ব্যবসায়ী, যারা গ্রাম থেকে কাঠ কেনে আর কি, গাছ কাঠ কেনে, তার কাছ থেকে কিছু জেনে নিই তার প্রাত্যহিক জীবন সম্পর্কে। দাদা, আপনার নাম কি?
আমার নাম হরিদাস সরকার,
হরিদাস সরকার। আপনার বাড়ি কোথায়?
মলাইপুর মাঠপাড়ায়।
মলাইপুর মাঠপাড়া। তো আপনি এই ব্যবসা কতদিন ধরে করছেন?
এ ষোলো আঠারো বছর হবে।
ষোলো আঠেরো বছর হবে না?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এই ব্যবসা করে আপনার মোটামুটি ডেলি কত ইনকাম হয়?
ওই হয় ধরো পাঁচশো সাতশো হয়,
পাঁচ সাতশো হয় না তার বেশি হয়?
ওই অ্যাভারেজ ওই রকমই হয়, পাঁচ সাতশো করে হয়
আচ্ছা, এই মানে কাজ করে আপনার সংসার চলে?
মোটামুটি আর কি।
বাড়িতে কজন আছে আপনার?
ছয় সাতজন আছে,
ছয় সাতজন আছে। ছেলে মেয়ে কজন আছে?
দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, তাদের লেখাপড়া শেখাতে হয় তো?
হুম, এখন আর শেখাতে হয় না, এখন তাদের হয়ে গেছে, মেয়ে বিয়ে গেছে, দুই ছেলেও বিয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, তো আপনারা একসঙ্গেই থাকেন?
হ্যাঁ,
তো খুব কষ্ট করতে হয় না এই পয়সায় সংসার ঠিক চলে না না আজকালকার দিনে?
চলে মোটামুটি আর কি, কোনো রকমভাবে সংসার চলে।
আচ্ছা, ডেলি মানে সকালবেলা উঠে আপনাদের বিভিন্ন জায়গায় যেতে হয় কাঠ সংগ্রহ করতে না?
হুম হুম হ্যাঁ।
খুব পরিশ্রমের কাজ না?
হুম
খুব পরিশ্রম করতে হয়, তাই তো?
হুম,
একদম সকাল থেকে সন্ধে অবধি খাটতে হয়, তাই তো?
ওই তিনটে অবধি, দুটো তিনটে অবধি খাটি।
দুটো তিনটে অবধি খাটতে হয়। আচ্ছা আচ্ছা
ওই লেবাররা কাজ বাজ করে, আমি একটু আগে চলে যাই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনি এই কাজ করে সুখী?
হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি সুখী, তাই তো? তো আপনার অনেক মঙ্গল কামনা করি, আপনি আরও বেশি বেশি করে এই ব্যবসায় উন্নতি লাভ করুন।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, হুম।